সালাফী কনফারেন্স ২০২১ এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম, সুধীমণ্ডলী, উপস্থিত ভাতৃমণ্ডলী, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও দোয়া করি আল্লাহ যেন আমাদের আসা ও যাওয়া এবং এই সালাফি কনফারেন্সকে কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আপনারা শুনেছেন আমার বক্তব্যের বিষয় অসুস্থ হওয়া ও অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আপনারা বাড়িতে ছিলেন, ভালো ছিলেন, যখন রাস্তায় বের হয়েছেন, রাস্তাতে আসার পথে অনেক মাথায় চিন্তা এসেছে, অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে এখানে এসে অসুস্থ হয়েছেন। বাড়িতেও অনেক সময় মানুষ বা মা বোনেরা, নারী পুরুষ অসুস্থ অবস্থায় মারা যায়। আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে quran ও সহিহ সুন্নাহর আলোকে সে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, মা আসাবা মিন মুসিবা ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ব্যতীত কোনো মুসিবত পতিত হয় না। অন্য সূরায় আল্লাহ বলছেন, সূরা বাকারা, যে মানুষ যখন কোনো মুসিবত পাবে, মুসিবত পৌঁছে যাবে, তখন সে যেন পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদিও আমরা এই দোয়াটি মৃত্যু সংবাদের পরে বলি, এই দোয়াটি মূলত মৃত্যু সংবাদ শোনারই দোয়া এমনটা নয়, তবে মৃত্যু সংবাদ যেহেতু একটা বিপদ সংবাদ, এই হিসাবে এই দোয়াটি সেখানে আমরা পড়ি। যাই হোক, আমরা যারা অসুস্থ হই অনেক সময় মন খারাপ করি, আমরা ভেঙে পড়ি, কিন্তু quran ও সহিহ সুন্নাহকে বিশ্লেষণ করলে আমরা এতটুকু জানতে পারি যে অসুস্থ হলে আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে ও ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলছেন, দেখেন, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউসিব মিনহু, রাওয়াহুল বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি বিপদ দেন, সে ব্যক্তি বিপদগ্রস্ত হয়। একজন মানুষ আমরা দেখতে পাচ্ছি অসুস্থ অবস্থায় মারা যাচ্ছেন, তখন আমাদের চিন্তা চেতনা হয় যে এই ব্যক্তি খারাপ ছিল, ইনি সুদখোর ছিলেন, ইনি ঘুষখোর ছিলেন, এই জন্য ইনার মৃত্যুটা অসুস্থ অবস্থায় হলো। বাস্তবে এমনটা নয়, অসুস্থ হয়ে যদি কেউ মারা যায় এই মৃত্যুটাই মূলত ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, আনাবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাজানিন ওয়ালা হাম্মিন ওয়ালা গম্বিন হাত্তা শাউকা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খতায়াহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন, শুধু আপনার শারীরিক সমস্যায় বলে কথা নয়, হাদিসটির মধ্যে একাধিক শব্দ উল্লেখ করা আছে, প্রত্যেকটা শব্দ বিশ্লেষণ করার সময় নেই, তবে এতটুকু মনে রাখেন, ওয়াসাম, হাম, হজন সার্বিক সমস্যাকে বোঝানো হয়েছে। আল্লাহ রসুল বলছেন, কারো যদি বিপদগ্রস্ত কোনো ব্যক্তি হয়, সে শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, দৈহিকভাবে হোক, জৈবিকভাবে হোক, যে কোনো প্রকারের জন্য চিন্তার সাথে জড়িত হয়, আল্লাহ নবী বলছেন ইল্লা কাফফারাল্লাহু বিহা খতায়াহু, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা পাপগুলিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এ হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারি, বাড়িতে যখন আপনি ছিলেন ভালোই ছিলেন, রাস্তাতে আসার পরে দেখছেন শারীরিক সমস্যা হয়েছে, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, টেনশন কোনো করার কারণ নেই। এই জামিয়া সালাফে আসারই আগমনই আপনার কারণ হলো গুনাহ যেন মিটে যায়, আল্লাহকে যেন সন্তুষ্ট করতে পারেন। আর সেই পথে আল্লাহ রসুল বলছেন, যারা অসুস্থ হবে, অসুস্থ যদি হয়ে যায়, চিন্তিত যদি হয়ে যায়, আল্লাহ এর বিনিময়ে তার সমস্ত পাপগুলি মোচন করে দেন। তবে শর্ত হলে এতটুকুই, তাকে ধৈর্য ধারণ করতে হবে। আর একটু সামনে আগাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুলিয়াল মুসলিমু আবিল মুমিনু বিবালাইন ফি জাসাদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তিকে শারীরিক সমস্যা দিয়ে পরীক্ষা করা হয়, লোকটা ভালো ছিল, এখন লোকটা অসুস্থ, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ক্যান্সার হয়েছে, যে কোনোভাবে হোক না কেন শারীরিক সমস্যায় জর্জরিত হয়েছে, আল্লাহ রসুল বলছেন কল আলিল মালাক, আল্লাহ ফেরেশতাকে বলেন, উকতুব লাহু সালিহা আমালি আল্লাযী কাইফ আল্লাযী কানা ইয়ামাল, তার পূর্বের আমলগুলি লিপিবদ্ধ করতে থাকো। ওয়াইন সাফাহু ওয়াইন সাফাহু গসালাহু ওয়া তাহরাহু, লোকটা যদি সুস্থ হয় আল্লাহ তাকে ধুয়ে মুছে পরিষ্কার পবিত্র করেন। ওয়াইন কবিদাহু গফারালাহু ওয়া রাহিমাহু, লোকটা যদি এই অসুস্থ অবস্থায় মারা যায় লোকটাকে আল্লাহ ক্ষমা করেন এবং তাকে জান্নাতি বলে ঘোষণা করেন। হাদিসের দুইটা অংশ মূল কথা, মানুষ অসুস্থ হলে হয় বাঁচতে পারে অথবা মৃত্যু হয়ে যেতে পারে। মানুষ যদি অসুস্থ হয় তাহলে শারীরিক সমস্যা হলে দুইটা পথ হতে পারে, হয় মেডিকেল থেকে বাড়ি আসতে পারে অথবা আবার মৃত্যুবরণ করতে পারে। যদি অসুস্থ অবস্থায় মারা যায় তাহলে লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। যদি লোকটা অসুস্থ থেকে আবার ফিরে আসেন, সুস্থতা হয়, আল্লাহ তার পাপগুলিকে মিটিয়ে দেন। বলা হয়েছে গসালাহু অতহরাহু। হাদিস প্রমাণ করছে। জামিয়া সালেফে এই বক্তব্য শুনতে এসেছেন, শারীরিক একটু সমস্যা আছে, বাড়িতে বিপদ আছেন, বাড়িতে চিন্তিত আছেন, মা ও বোনেরা যারা বক্তব্য শুনছেন শারীরিক সমস্যার জর্জরিত হয়ে আছেন, টেনশনের কোনো কারণ নাই। যদি বেঁচে থাকেন আপনার পাপ মোচন হচ্ছে, যদি আপনি মারা যান আল্লাহ আপনাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আর একটু সামনে আপনাকে আগাই। আনা আন সুলাইমানা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালাহু বাতনুহু লাম ইউআযাব ফি কবরিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি পেটের ব্যথাতে মারা যায় তার কবরের শাস্তি হবে না। হাদিসটি বুখারী মুসলিম। আল্লাহর নবী এখানে পেটের ব্যথার বিশ্লেষণ করতে যেয়ে মুহাদ্দিসেরা একাধিক পৃষ্ঠাকে পৃষ্ঠা লিখেছেন। পেটের ব্যথা কেন হয়? আপনার যে কোনো কারণে হতে পারে, খাবার বেশি হয়েছে পেটের ব্যথা হতে পারে, ক্যান্সারের কারণে পেটের ব্যথা হতে পারে, আপনার যে কোনো কারণে হোক না কেন পেটের ব্যথায় যদি মারা যান তাহলে আপনার কবরের শাস্তি বন্ধ। মা ও বোনেরা বাচ্চা প্রসবের সময় পেটের ব্যথা উঠলো, মারা গেলেন, কবরের শাস্তি বন্ধ। খেতে পারেন না, পেটের ব্যথায় মারা গেছেন, কবরের শাস্তি বন্ধ। তাই রসুল বলছেন মান কতালাহু বাতনুহু লাম ইউআযাব ফি কবরিহি, যার পেটের ব্যথায় সে মারা গেল তাকে কবরের শাস্তি দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে মানুষ দলে দলে বিভক্ত, কে করে সরকারি দল, কে করে বিরোধী দল, কে করে ইসলামী দল। বাড়ির পাশে লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে, লোকটা বিরোধী দলের সাথে জড়িত তাই তাকে দেখতে যায় না, লোকটা সরকারি দলের সাথে সংশ্লিষ্ট তাই বিরোধী দল দেখতে যায় না। আপনাকে হাদিস শোনাই, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আপনার কতটুকু ফজিলত রয়েছে। আপনি বাড়িতে বসে দোকানে আপনি যদি চা বিক্রি করতেন 100 টাকা লাভ হতো, 100 টাকা লাভের জায়গা মাইনাস করে আপনি গেছেন লোকটাকে দেখতে গেছেন। হাদিস রসুল কি বলছেন শুনুন। আন সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুসলিম ইদা আদা আখাহুল মুসলিম লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেয়ে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত লোকটা জান্নাতের ফল আহরণ করতে থাকে। হাদিস প্রমাণ করছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার পরিণাম হলো জান্নাত। আপনার বাড়িতে অসুস্থ ব্যক্তি আছে, অসুস্থ ব্যক্তিকে দেখা সেবা করার চেষ্টা করুন। মা ও বোনেরা রয়েছেন, বাড়ির পাশে যে ব্যক্তি অসুস্থ তাকে দেখার চেষ্টা করুন। যেদিন লোক মারা গেছে জানাজা হবে, সেদিন আপনি ঢং ঢং করে শুরু হয়েছেন ওই মানুষকে দেখতে যাওয়ার জন্য, সেখানে দেখতে যাওয়ার প্রয়োজন নাই। আপনার বাড়ির পাশে যে লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে তাকে দেখার চেষ্টা করুন। আর একটু সামনে আগিয়ে নিয়ে যাই।
আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূল দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উম্মে সায়েব ফাকালা মা লাকা তুজাবজাফিন ক্বালাত আল হুমা লা বারাকাল্লাহু ফিহা ক্বালা লা তাসুব্বিল হুমা ফাইন্নাহা তুযহিবুল খতায়া বানি আদম কামা ইযহিবুল কিরু খাবসাল হাদিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। আল্লাহর নবী আর জাবির বলছেন, আল্লাহর নবী তিনি উম্মে সাহেবের বাসায় প্রবেশ করলেন। উম্মে সাহেবের কাছে প্রবেশ করে বলছেন, উম্মে সাহেব তুমি কাঁদছো কেন? উম্মে সাহেব একজন মহিলা মানুষ, মহিলা উত্তর দিচ্ছেন, আল হুমা, কাঁদছি এই কারণে আমাকে জ্বর হয়েছে। লা বারাকাল্লাহু ফিহা, এই জ্বরকে যেন আল্লাহ তাআলা অমঙ্গল করেন, জ্বরের জন্য ভালো না হয়। আল্লাহ নবী বললেন, লা তাসুব্বিল হুমা, জ্বরকে তুমি গালি দিও না, অসুখকে তুমি গালি দিও না। ফাইন্নাহা তুযহিবু খতাইয়া বানি আদম, নিশ্চয় তোমার শারীরিক সমস্যা, নিশ্চয় এই জ্বর সর্দি কাশি তোমার শরীরে তোমার গুনাহগুলিকে মিটিয়ে দিবে। কামা ইযহিবুল কিরু খাবসাল হাদিস, যেমনই ভাবেন লোহা পোড়ালে আগুনে মরীচিকাগুলি দূর করে দেয়, তেমন ভাবে তোমাকে এই অসুস্থতা, এই জ্বর সর্দি কাশিতে তোমার মাপগুলিকে মিটিয়ে দিবে। এই হাদিসটি থেকে কমপক্ষে তিনটি মাসালা ইস্তেমবাত হয়। এক নম্বর দেখেন, আল্লাহ রাসূল উম্মে সাহেবকে দেখতে গেলেন। উম্মে সাহেব একজন মহিলা মানুষ, আপনার বাড়ির পাশে যে মহিলা আছে, মহিলার পর্দা কন্ট্রোল করে থেকে তারও বিপদ সংবাদ আপনি নিতে পারেন, হাদিস তার জ্বলন্ত প্রমাণ। দ্বিতীয় নম্বর, আল্লাহ রসুল বললেন উম্মে সাহেবকে, জ্বরকে গালি দিও না, আপনি জ্বর হয়েছে, আপনার সর্দি হয়েছে, আপনার কাশি হয়েছে। এখন যদি তদন্ত করা যায়, বহু মানুষ এখানে সর্দিতে বসে আছেন, বহু মানুষের কাশি সমস্যা হয়েছে যেটা বাড়িতে ছিল না। আল্লাহর কসম করে বলি, হাদিস যদি সত্য হয় অবশ্যই আপনার সর্দি কাশিতে, আপনার জ্বরে আপনার পাপ মিটবে ইনশাআল্লাহ। আর একটু চলেন, সামনে চলেন। হাদিসের তৃতীয় বাক্য যেটা বোঝানো যাচ্ছে সেটা হলো, উম্মে সাহেব মহিলা মানুষ, তিনি জ্বরকে গালি দিলেন, লা বারাকাল্লাহু ফিহা। আল্লাহ রাসূল বললেন, লা তাসুব্বিল হুমা, জ্বরকে গালি দিও না। ক্যান্সার একটা অসুখ, ডায়াবেটিস একটা অসুখ, জ্বর সর্দি একটা অসুখ, কোনো অসুখকে গালি দেওয়া যাবে না। আপনি অসুখের জন্য বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করো, অথবা আপনি তার জন্য দোয়া করবেন, রোগ মুক্তির আপনি দোয়া করবেন, তবে অসুখকে বালা মুসিবতকে গালি দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من مؤمن يعود مؤمنا غدوة إلا صلى عليه 70,000 মালাক হাত্তা ইউমসিয়া। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি সকালে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য ক্ষমা চাইতে থাকেন। ওয়াইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70,000 মালাক হাত্তা ইউসবিহা। কেউ যদি সন্ধ্যার সময় অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাহলে 70,000 ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন, আল্লাহ রসুলের হাদিস 19-20 করার সুযোগ নেই, সহিহ সনদের হাদিস আপনাদের সামনে পেশ করছি। তাহলে আপনি দেখেন, আপনাকে অসুস্থ ব্যক্তিকে সেবা করতে হবে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে হবে, সাধারণ কাজ নয়। সকালবেলা যদি দেখতে যান, সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য 70,000 ফেরেশতা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সন্ধ্যার সময় যদি আপনি দেখতে যান, তাহলে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। দোকানে বসে ঘন্টাকে ঘন্টা কাটিয়ে দিয়েছেন, চাচাতো ভাইটা অসুস্থ মেডিকেলে পড়ে আছে, একটা মিনিট আপনি যে যেতে পারছেন না, তার কোনো খোঁজ খবর নিতে পারছেন না, মনে রাখেন গেলে 70,000 ফেরেশতা আপনার জন্য গোটা দিন পর্যন্ত ক্ষমা চাইবে। আপনি চেষ্টা করিয়েন যাওয়ার। দাবি রাখছি এই সালাফি কনফারেন্সের পক্ষ থেকে, মুখে নয় আমলে কাজ করার চেষ্টা করতে হবে। আল্লাহ quran এ বলেছেন আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনো তারপরে সৎ কাজ সম্পাদন করো, শিরোনাম দিয়ে নাজাত পাওয়া যাবে এ কথায় বিশ্বাসী নয়। আপনি শতবার যদি বলেন আমি আহলুস সুন্নাহ ওয়াল জামা, শতবার যদি বলেন আমি আহলে হাদিস, শতবার যদি বলেন সহিহ আকীদা, এগুলির কোনো কথা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই শিরোনামের সাথে আপনার জীবনে আমল বাস্তবায়ন না করবে। আজকে সালাফি কনফারেন্সের পক্ষ থেকে সকল মুসল্লির প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আপনি অসুস্থ ব্যক্তিকে সেবা যত্ন করার চেষ্টা করবেন, দেখতে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আপনি যখন লোকটাকে দেখতে গেছেন তার পাশে বসে দুই একটা পরামর্শ স্বরূপ কথা বলছেন, আপনি কেমন আছেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। এই যে আপনি দু চারটা পরামর্শ কথা দিলেন, আপনার কথারও দাম আল্লাহ তাআলা দিয়েছেন। আর মুহাম্মদ ইবনে আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুমিনিন ইউআযযি আখাহু বিমুসিবা, যখন কোনো মুমিন ব্যক্তি, যখন কোনো মুসলিম ব্যক্তি তার অপর অসুস্থ মুসলিম ভাইকে দেখতে যে সৎ পরামর্শ দেয়, বিপদের সময় ধৈর্য ধারণ করার কথা বলে, আল্লাহ তাআলা বলছেন ইল্লা কাসাহুল্লাহু মিন হুলালিল কারামা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলছেন কিয়ামতের দিন ওই ব্যক্তিকে সম্মানিত পোশাক পরানো হবে। আজকে দোকানে বসে আছেন, দোকানে বসে আছেন, বাজার ঘাটে চলাচল করছেন, মনে রাখবেন ওই দুনিয়া তো বাগান আছে, ওই দুনিয়া তো বাড়ি আছে, সেইগুলি আপনাকে অর্জন করার চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে তিনি বলছেন, কেউ যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা বাগান তৈরি করা হবে। আপনি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যান তাহলে আপনার জন্য জান্নাতে একটা বাগান তৈরি করা হবে। সম্মানিত উপস্থিতি, একজন মহিলা মানুষ আল্লাহ রসুলের নিকটে আসলেন, আল্লাহ রসুলের নিকটে এসে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমার জন্য দোয়া করুন। আল্লাহ রসুল বললেন, কিসের জন্য দোয়া করব? আল্লাহ নবীকে মহিলা প্রশ্ন করছেন, আমি যখন অসুস্থ হই, আমার মির্গি রোগ আছে, আমার যখন ওই অসুখটা উঠে কাপড়গুলি খুলে পড়ে যায়, শরীরে কোনো কাপড় থাকে না, আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই। এই কথা পেশ করার সাথে সাথে আল্লাহ নবী পেশ করছেন কথা মহিলার সামনে, মহিলা তুমি শোনো, যদি তুমি চাও যে আমি দোয়া করি তাহলে অবশ্যই আমি দোয়া করব, তবে মনে রাখো যদি তুমি দোয়া করে আর তোমার এটা বন্ধ হয়ে যায় তাহলে এই ফজিলত থেকে বঞ্চিত হবে। কি সেই ফজিলত? আল্লাহ রসুল বললেন, কেউ যদি অসুস্থ অবস্থায় মারা যায় তাহলে তার জীবনের পাপগুলি আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। আল্লাহ নবীর কাছে যে মহিলা এসেছিলেন, চালাক মহিলা এসেছিলেন, বুদ্ধিমতা মহিলা এসেছিলেন, জ্ঞানী মহিলা এসেছিলেন, ওই মহিলা এবার জবাব দিচ্ছে, আল্লাহ রসুল শোনেন, আমার জন্য আর অসুখ ভালো হবার দোয়া করার প্রয়োজন নাই, আপনি শুধু এতটুকুই দোয়া করেন, আমি যখন অসুস্থ হই তখন যেন আর মৃগী রোগে এ কাপড়টা যেন খুলে না পড়ে যায়, আমার ইজ্জত যাতে অন্য কেউ দেখতে না পায়। আল্লাহ নবী দুইটা অংশের মধ্যে একটা অংশ দোয়া করলেন যে তার যেন কাপড়টা খুলে না যায়। দেখেন, এই হাদিস থেকে প্রমাণ করে আপনি যদি অসুস্থ অবস্থায় থেকে যান, ওষুধ যদি খেতে না চান তবুও বৈধ বোঝা যায়। তবে অন্য হাদিসকে সামনে নিয়ে আসলে আপনাকে ওষুধ খাওয়াই ভালো। যে কথা আপনাকে বুঝাতে চাচ্ছি সেটা হলো, অসুস্থ হয়েছেন, কোনো চিন্তার কারণ নেই, আপনি আল্লাহকে বলতে থাকুন যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুন। আপনি আরবি বুঝেন না, অ্যারাবিক পণ্ডিত নয়, ইংলিশ বুঝেন ইংলিশে দোয়া করবেন, বাংলা জানেন বাংলায় দোয়া করবেন, আরবি জানেন আরবিতে দোয়া করবেন, উর্দু জানেন উর্দু দোয়া করবেন, ফার্সি জানেন ফার্সি দোয়া করবেন, রিক্সা চালিয়ে ভাত খান আপনি বাংলাতে দোয়া করবেন। আল্লাহ সব ভাষায় বুঝেন, আল্লাহ সব ভাষায় শোনেন, আল্লাহ সব কিছু বুঝেন। সম্মানিত উপস্থিতি, অসুস্থ হয়েছেন, রাস্তা দিয়ে যেয়ে অসুস্থ হতে পারেন, আবার যে কোনো জায়গায় অসুস্থ থাকতে পারেন, মনে রাখবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো। তবে আপনি বিচলিত হয়েন না, অসুখকে গালি দিয়েন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে এসেছেন আমাদের আসা এবং যাওয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সালাফি কনফারেন্সে বক্তা শ্রোতা উভয়কে যেন যত আলোচনা হচ্ছে হবে সবগুলি যেন মেনে চলা তৌফিক দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আপনারা যে যেখান থেকে এসেছেন আপনারা সুন্দরভাবে ফিরে যাবেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের কাম্য। সাথে সাথে শুধু শোনার পরে যদি আমল না করেন তাহলে কাজ হবে না। যেমনভাবে সলাৎ মানুষ না পড়লে যেমন সমস্যা, সলাৎ পড়ে কিন্তু টাইম অনুযায়ী পড়ে না, এটাও তেমন যেমন সমস্যা, একই সমমানের সমস্যা, তেমনইভাবে আপনি শোনার পরে যদি আমল না করেন তাহলে সমস্যা নেমে আসবে। যাই হোক, আমি ধারাবাহিকভাবে যে কয়েকটা হাদিস পেশ করেছি, এখন মাগরিবের সময় হতে যাচ্ছে, আমার সময় মোটামুটি শেষ, এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে আবারও দোয়া করি আপনাদের সকলের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ সবল সুন্দর রাখেন। আমাদের উপরে যারা রয়েছেন প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, মুহাদ্দিস মণ্ডলী, সকলকে যেন আল্লাহ হেফাজত করেন। আপনাদের আসা যাওয়াকে আল্লাহ কবুল করুন। সাথে সাথে সর্বশেষ একটা হাদিস আপনাদের কাছে পেশ করে, সেটা হলো আল্লাহ রসুল বলছেন, কেউ কোনো জায়গায় যদি quran হাদিসের আলোচনা করে, শেষে যখন আলোচনা শেষ হয়ে যায় তখন আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত পাপগুলি ক্ষমা করে দেন। আল্লাহ তোমার উপর বিশ্বাস রেখে কথা বলছি, আমরা এখানে যারা এসেছি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছি, আমরা যখন এখান থেকে যাব আমাদের সমস্ত গুণাগুলি তুমি মিটিয়ে আমাদেরকে স্বচ্ছ পরিষ্কার জান্নাতি ইমানদার মোত্তাকি বান্দা হিসাবে এখান থেকে নিয়ে যাও, কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি আমার আলোচনা শেষ করছি। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।